তো স্যার আজকে একটা বিষয় জানার ছিল আর কি, সেটা হলো গিয়া জমি সংক্রান্ত, যে আমি একটা জমি কিনবো কি এখন এটা আমি কি করে বুঝবো যে ওই জায়গার মধ্যে জমিটা আমার জন্য ভালো হবে আর কি।
কি বিষয় বলেন? আচ্ছা, জমি সংক্রান্ত কি বিষয়? খুব সুন্দর একটা বিষয় নিয়ে আপনি আজকে আবার আলোচনা করতে আসলেন। আসলে আমরা জমি যে বিষয়টা, ওইটা অনেক সময় দেখা যায় আমরা জমি কিনতে গিয়ে আর্থিকভাবে লস করি কিংবা অনেক হ্যারাসমেন্ট হই। আর জমি আসলে ওইটা আমাদের সবার একটা স্বপ্ন থাকে যে সবাই ভালো একটা জায়গায় একটা জমি কিনবে, সেখানে একটা বিল্ডিং বা স্থাপনা তৈরি করবে। সেটা হয় অনেকে নিজের জন্য কিংবা তার পরবর্তী যে প্রজন্মটা আছে সেই পরবর্তী প্রজন্মের জন্য সেটা করতে চায়। আর জমি একটা স্থায়ী ঠিকানা। তো অনেকে দেখা যায় আসলে একটা স্বপ্ন থাকে যে বিশেষ করে শহরের দিকে একটা জমি কিনবে বা একটা জমি কিনতে চায়।
শহর অঞ্চলের দিকে।
তো এই জমিটা কিনতে গিয়ে আসলে অনেকে অনেক প্রকার আইনি সমস্যায় পড়ে। দেখা যায় যে অনেক সময় একটা জমি কিনতে গেলে ওইটাতে অনেক রকমের সমস্যা থাকতে পারে।
হুম
সেটা আইনি সমস্যা হতে পারে, জমির প্রকৃতিগত সমস্যা হতে পারে, কিংবা মাটির কন্ডিশন হতে পারে। তো এই বিষয়গুলো আসলে যখন ওরা না যাচাই করে একটা জমি কিনে ফেলে, তো কেনার পর ওরা আসলে ওইটা নিয়ে খুব বেশি হ্যারাসমেন্টে পড়ে যায়, লসে পড়ে যায়, বা এক কথায় বলা যায় যে একটা ভুক্তভোগী হয়ে যায়।
হুম
তো এই বিষয়টা আসলে আমরা যখন জমি কিনবো তখন কিছু বিষয় আছে যে এই বিষয়গুলো আমরা একটু যদি, হ্যাঁ
মানে ওই বিষয়গুলি যদি একটু বলতেন যে আসলে মানে আমি একটা জমি কিনলে যেন আমার লসটা না হয়, বা এই বিষয়টা যদি একটু বলেন আর কি,
সেটাই বল, আচ্ছা সেটাই বলতেছি। তো আসলে কিছু বিষয় আছে যে বিষয়গুলো আমরা যদি ফলো করি বা আমরা যে জমি কেনার আগে এই বিষয়গুলো আমরা যাচাই বাছাই করে জমিটা কিনি, তাহলে আশা করি এরকম সমস্যা হবে না। প্রথমত জমি কেনার আগে যে বিষয়গুলো আপনাকে করতে হবে তা হলো আপনি যে এরিয়ায় জমিটি কিনতে চাচ্ছেন, মানে আপনারা প্রথমত একটা প্ল্যান স্থির করতে হবে যে আমি আসলে কোন সিটিতে বা কোন এরিয়ায় হ্যাঁ আমি একটা জমি কিনবো, ওইটা আপনাকে ফার্স্ট মনস্থির করতে হবে।
মানে কোন জায়গায় আমি যে জমিটা নিবো আর কি।
তারপর আপনাকে যেটা করতে হবে যে আপনি তো চাইলেই কোনো একটা এরিয়ায় জমি খুঁজে পাবেন না, বা জমি তো আসলে বাজারে কোনো পণ্য না যে ওইটাকে সবার জন্য প্রেজেন্ট করে রাখবে, ওইটা আপনার আসলে একটা প্রক্রিয়ার মাধ্যমে যাইতে হয়। তো এই কারণে আপনার যেটা করতে হবে, আপনি যে এলাকায় জমি কিনতে যাবেন সেই এলাকায় দেখবেন যে জমি সংক্রান্ত কিছু কনসালটেন্ট ফার্ম আছে বা যারা জমি বিক্রি করে এরকম কিছু ব্যক্তি থাকে, ওদের সাথে আপনি যোগাযোগ করবেন। ওরা যখন আপনাকে আপনার মনস্থির করা এরিয়ায় কোনো জমির সন্ধান দিবে, আপনি প্রথমত ওই জমিটার খোঁজ নেবেন। আপনি নিজে বা আপনার কোনো নিকট আত্মীয়দের সেই জমিতে যাবেন। এক্ষেত্রে আপনি যে কাজটি করতে পারেন, প্রথমত আপনি জমির CS, RS, BS খতিয়ানগুলো ভালো করে যাচাই বাছাই করবেন।
মানে এইগুলি কি ভূমি অফিস থেকে জানা দরকার না যিনি জমিটা বিক্রি করবো ওনার কাছ থেকে?
না, হ্যাঁ, প্রথমত আপনি এগুলো যিনি জমিটা বিক্রি করবে ওর থেকে সংগ্রহ করবেন।
আচ্ছা আচ্ছা।
মানে আপনি এই জমির যত কাগজপত্র আছে সবকিছু আপনি প্রথমত যার থেকে কিনবেন তার থেকে সংগ্রহ করবেন, ঠিক আছে? ও আপনাকে যে কাগজপত্রগুলো দিবে ওই কাগজপত্রগুলো পরবর্তীতে আপনি যা করবেন, স্থানীয়ভাবে ভূমি অফিস বা এসিল্যান্ড অফিসগুলো আছে ওদের কাছে যাবেন, কারণ একমাত্র আপনি জমির সঠিক ইনফরমেশনটা ওদের থেকেই পাবেন। সেখানে গিয়ে আপনি ওই জমির ঠিক মতো খাজনা দেওয়া হচ্ছে কিনা বা ওইটার খতিয়ান বা মৌজা এই সকল হ্যাঁ সবগুলো ঠিক আছে কিনা, দাগ নাম্বার অনুযায়ী জমি মানে পরিমাণ অনুযায়ী ঠিক আছে কিনা, এই সব বিষয়ে আপনি একটা ধারণা নিয়ে আসবেন।
মানে যা যা সরকারি যে করগুলি থাকে এগুলি সঠিক সময় উনি প্রদান করছে কিনা।
হ্যাঁ, এই সব ধারণার উপরে তারপর আপনি দেখবেন এই জমি কোনো আইনি জটিলতা আছে কিনা, কোনো মামলা আছে কিনা, এই বিষয়গুলো আপনি যাচাই করবেন। আর ওই বিষয়গুলো যাচাই করার পরে আপনাকে যেটা করতে হবে, এই জমির আপনি কেনার আগে যে মালিক ছিল ওই মালিক সম্পর্কে আপনি অবগত হবেন। ওই মালিক কি সূত্রে জমিটা কিনেছে, সে কি উত্তরাধিকার সূত্রে পাইছে, হ্যাঁ, নাকি সে জমিটা মানে ক্রয় সূত্রে মালিক, এই বিষয়টা আপনি ওর থেকে একটু ক্লিয়ার হবেন বা ওর থেকে একটু জানার চেষ্টা করবেন।
আচ্ছা, আচ্ছা। জন্মসূত্রে নাকি ক্রয় সূত্রে না?
হ্যাঁ, এই সবগুলো জানার পরে আপনি যে কাজটা করবেন, হ্যাঁ, এখানে যে বিষয়টা আছে, আপনার জমিতে কোনো আইনি জটিলতা বা মামলা আছে কিনা, এর জন্য আপনার যেটা করতে হবে, আপনি একজন আইন বিশেষজ্ঞ লোকের সাথে পরামর্শ করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
উনি আপনাকে এই বিষয়ে সঠিক তথ্য দিতে পারবে। তখন দেখবেন যে আপনার জমি সবকিছু ঠিক আছে, কাগজপত্র ঠিক আছে, বা আপনার ওই আইনি কোনো জটিলতা নাই। সবকিছু আপনি যাচাই করার পরে যখন আপনি মনস্থির করবেন জমিটা কিনবেন, হ্যাঁ, তখন আপনি ওকে যে বায়না দিবেন, তখন আর এই বায়না দেওয়ার সময় অবশ্যই আপনি একটা চুক্তিপত্র সম্পাদন করবেন, হ্যাঁ, যে আপনি কত টাকার জমিটা কিনতেছেন আর এখান থেকে কত টাকা ওকে বায়না দিতেছেন।
জি। মানে একটা স্টাম্প পেপারের মতো আর কি।
আর এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ কাজ করবেন, যেটা অনেক ক্ষেত্রেই আমরা করি না বা করা হয় না, আমি ওইটাকে সর্বোচ্চ সাবধানতা অবলম্বন করতে বলবো যে আপনি বায়না করার পর আপনি যেই মালিক থেকে জমিটা কিনবেন বা যেই কনসালটেন্ট ফার্ম থেকে জমিটা কিনবেন, ওদের থেকে একটা নির্দিষ্ট সময় নেবেন।
জি।
কেন সময় নেবেন? ওই মুহূর্তে আপনি আপনার নাম, জমির তথ্য দিয়ে একটা বিলবোর্ড তৈরি করবেন। যেই বিলবোর্ডটা আপনি যে জমিটা কেনার জন্য মনস্থির করছেন ওই জমিতে আপনি ওটাকে লাগিয়ে দিবেন।
মানে সাইনবোর্ডের মতো আর কি যে বিষয়টা।
এর ফলে আপনার যেটা হবে, আপনার এই জমি নিয়ে যদি কোনো আইনি জটিলতা থেকেও থাকে যাচাই করার পরেও, তাহলে ওই আইন যেই বিষয় হয়েছে ওনারা আপনাকে ইনফর্ম করবে। অথবা যদি ওই জমির কোনো ওয়ারিশ থেকে থাকে বা ওই জমি নিয়ে যত প্রকার সমস্যাটা হবে, হ্যাঁ, যেহেতু আপনি সাইনবোর্ডটা টাঙিয়ে ফেলবেন, তো এই কারণে ওনারা পরবর্তী পদক্ষেপ নেবে, আর তখন আপনি একদম প্রকৃতভাবে যাচাই করতে পারবেন যে কোনো সমস্যা আছে কিনা।
মানে যদি কোনো সমস্যা থাকে তাহলে ওই সাইনবোর্ডের জন্য অনেকে বুঝতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যদি একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত আপনার বিলবোর্ড টাঙানোর পরও কোনো প্রবলেম না হয়, কোনো আপনি নোটিশ না পান বা কোনো জায়গা থেকে আপনি কোনো হ্যারাসমেন্ট না হন, তাহলে বুঝতে পারেন, হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন যে জমিটা ঠিক আছে, ঠিক আছে।
জমিটা ঠিক আছে,
তো এই বিষয়টা আপনি লাস্ট প্রক্রিয়া করবেন। ওইটা করার পর যখন দেখবেন যে একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত সব ঠিক আছে, তারপর গিয়ে আপনি ওই জমির মালিক বা ওই কনসালটেন্ট ফার্মকে আপনি চুক্তি অনুযায়ী যে টাকাটা ছিল পরিপূর্ণ টাকা দিয়ে আপনি সঠিকভাবে দলিল বা আনুষঙ্গিক যত কাজকর্ম আছে সবগুলো আপনি সম্পাদন করবেন।
জমিটা আপনার।
আর এক্ষেত্রে অবশ্যই একজন আইনজীবীকে আপনি সাথে রাখবেন, কারণ ওনারা এই বিষয়গুলো খুব ভালো করে জানবে বা যারা জমি নিয়ে খুব দক্ষ এদেরকে আপনি রাখতে পারেন। হ্যাঁ, আর জমিটা কেনার পর আপনি যখন পরিপূর্ণ টাকা দলিল করে ফেলবেন, তখন সাথে সাথে আপনি যেই জমিটা কিনবেন, যে জমিটা আপনি কিনেছেন তার সঠিক মানে আপনি সীমানা প্রাচীরগুলো নির্ধারণ করে রাখবেন, সব কিছু আপনার অধীনস্থভাবে আপনি নিয়ে নেবেন, ঠিক আছে? আপনি যদি এইভাবে জমি কিনেন তাহলে আশা করি যে আপনি জমিতে কোনো রকম সমস্যা পড়বে না। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করেছি আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা যখন একটি জমি কিনবেন, এই জমি কেনার আগে অবশ্যই আমরা যে বিষয়গুলো আলোচনা করেছি এইগুলোকে একটু ফলো করবেন, তাহলে আশা করি আপনি জমি কেনার ক্ষেত্রে কোনো প্রকার হ্যারাসমেন্ট বা কোনো প্রকার জটিলতায় পড়বেন না। এরকমভাবে আপনার যদি কোনো কিছু জানার থাকে, সেটা আপনার জমি সংক্রান্ত, বিল্ডিং সংক্রান্ত বা যে কোনো পরামর্শ স্থাপনা সংক্রান্ত থাকে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের টিম সবসময় আপনাদের ওই সাপোর্ট দিয়ে যাবে। আর আপনি যদি একটি বিল্ডিং করতে চান বা একটি স্থাপনা ডিজাইন করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দক্ষ আর্কিটেক্ট এবং ইঞ্জিনিয়ার টিম সবসময় আপনাদের সেবায় নিয়োজিত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।